সতেরো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়বে, বডি প্রাইস পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা খুব
পনেরো টাকা তিরিশ পয়সা, বডি প্রাইস দেওয়া আছে বোধহয় বত্রিশ টাকা, কেনা পড়বে হলো মাত্র ছয় টাকা দশ পয়সা, চোদ্দ টাকা মাত্র কেনা এই চার গামলাটা।
চোদ্দ টাকা।
নাম বললাম না, যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার আছে ওপেন চ্যালেঞ্জ করে তার সঙ্গে এটা আপনি ব্যবহার করবেন এবং বিক্রি করবেন। ডেন্টোশেপ টুথপেস্ট, টেলিভিশনেও বিজ্ঞাপন আছে। বাজারে গিয়ে যেই আইটেমগুলো কিনতে তাদের দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা লাগবে, এই ধরনের পণ্যগুলা কাস্টমাররা মাত্র একশো টাকায় কিনতে পারে। এই ছয় আইটেম পণ্য যা বাজারে খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম দুইশো টাকা লাগবে, আমাদের কাছ থেকে কিনবেন মাত্র সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিক, আমাদের কাছে এটার জন্য নিবন্ধন করতে হবে আগে, তাহলে ওই পণ্য বিক্রির দায়িত্ব আমাদের। প্রতিদিন তার লাভ হবে তিন হাজার টাকা। হ্যাঁ, প্রতি মাসে সে মিনিমাম নব্বই হাজার টাকা কিন্তু এই আইটেমগুলো বিক্রি করে প্রফিট করতে পারবে। আর পণ্যটা নিয়ে যদি আপনি সেলস করতে না পারেন, আপনি এক মাসের মধ্যে পণ্য ফেরত দিলে পাঁচ হাজার টাকার মাল আপনি নিলে চার হাজার পাঁচশো টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। পাঁচভাবে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, পাঁচ ধরনের ব্যবসা, যেমন?
পাঁচ ধরনের ভাবে আপনারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে পাঁচ ভাবে ব্যবসা করতে পারবেন। সে আপনারা জানেন যে আমরাই হচ্ছে প্যাকেজ ব্যবসার জনক। একশো টাকার প্যাকেজ ব্যবসা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এই আপনার ধারণাটা দিয়ে বাংলাদেশে কিন্তু হাজার হাজার বেকার ভাইদের কিন্তু স্বাবলম্বী করেছে এবং এখন এমন আছে যে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল, অনেকেই কিন্তু লাখপতি কোটিপতি পর্যন্ত হয়ে গেছে। এরকম অনেক নজির কিন্তু ইতিমধ্যেই আছে। আর আজকের আপনার ভিডিওটি যারা দেখবে ইনশাল্লাহ সে যদি উদ্যোগী হয়, আশা করি যে তার বেকার সমস্যা থাকবে না। যদি একাও করতে চান সেক্ষেত্রে বিশ হাজার টাকা পুঁজি আপনার মিনিমাম লাগবে, তবে শুরুটা আপনি দেখার জন্য পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসা কি লসের কোনো সম্ভাবনা আছে কিনা?
এই ব্যবসাটা হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত, কারণ আপনি পণ্য নিয়েছেন আমাদের কাছ থেকে, আর পণ্যটা নিয়ে যদি আপনি সেলস করতে না পারেন, আপনি এক মাসের মধ্যে পণ্য ফেরত দিলে মাত্র টেন পার্সেন্ট টাকা আপনি ড্যামারেজ দিয়ে নাইনটি পার্সেন্ট টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। অর্থাৎ পাঁচ হাজার টাকার মাল আপনি নিলে চার হাজার পাঁচশো টাকা ফেরত নিয়ে যেতে পারবেন।
চমৎকার।
যে ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে আপনার শাহ ডিটারজেন্ট পাউডার, তারপরে শরীফ ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ,
এরপরে আপনার মনে করেন যে বাংলাদেশে বিজ্ঞাপন, টেলিভিশনে বিজ্ঞাপন নাই, এর মধ্যে সব থেকে ভালো মানের সাবান হচ্ছে ফিল। এই ফিল সাবানটা আমাদের কাছে পাবেন পঁচাত্তর গ্রামের, সত্তর গ্রামেরটা পাবেন, আমাদের কাছে বল সাবান পাবেন।
ফিল, আচ্ছা, হুম,
তারপরে আমাদের কাছে হচ্ছে আপনার ডিশ ওয়াশ বার আশি গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম পর্যন্ত ডিশ ওয়াশ বার পাবেন। এরপরে আমাদের কাছে খুব উন্নত মানের শার্ট ডিশ ওয়াশ লিকুইড পাবেন, যেটা আপনি বাংলাদেশের যত উন্নত মানের কোম্পানি হোক আপনি ওপেন চ্যালেঞ্জ দিয়ে তার সাথে গুণগত মান বজায় রেখে ব্যবহার এবং marketing করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে আপনি এই যে টয়লেট ক্লিনার পাবেন, তারপরে হ্যান্ড ওয়াশ পাবেন, তারপরে হচ্ছে আপনার টাইলস ক্লিনার পাবেন। এগুলো হচ্ছে আমাদের টয়লেটিজ আইটেমগুলো। প্যাকেজ বিশটা যে রানিং প্যাকেজ আছে, এই প্যাকেজগুলো এখানে সাজানো আছে।
হ্যাঁ,
যেমন এইখানে আমাদের যে প্যাকেজটা আছে, চারশো গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার, একটা পঁচাত্তর গ্রামের সাবান এবং একটা একশো গ্রামের ডিশ ওয়াশ বার, একটা বল সাবান এবং একটা মাজুনি, একটা সাবান কেস।
আচ্ছা আচ্ছা
এই ছয় আইটেম পণ্য যা বাজারে খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম দুইশো টাকা লাগবে, এই ছয় আইটেমের পণ্য আমাদের কাছ থেকে কিনবেন মাত্র সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সায়, আর এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়।
আচ্ছা,
অর্থাৎ কাস্টমারের খুচরা কিনতে এটা লাগতো হচ্ছে দুইশো টাকা, কিন্তু আমার আমাদের যে বিক্রয় প্রতিনিধিরা থাকবে, সারা বাংলাদেশে তারা বিক্রি করবে একশো টাকায়, তাদের কেনা থাকবে সাতষট্টি টাকা।
হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা বিশ ওয়াট এলইডি লাইট, এক জোড়া স্যান্ডেল, একটা বল সাবান, একটা একশো গ্রামের ডিশ ওয়াশ বার, একটা মাজুনি, এই আইটেমগুলা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র এই যে তেষট্টি টাকায়, মাত্র তেষট্টি টাকায় কিনবেন, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়।
আচ্ছা, তেষট্টি টাকা কিনবো, একশো টাকা। আচ্ছা,
এইখানে আমাদের এখন সব থেকে বেস্ট চলতেছে কুরবানি ঈদের আগে থেকে একটা আইটেম, সেটা হচ্ছে এই আইটেমটা এত আমি নিজে ব্যবহার করি। এইটা হচ্ছে আপনার যে একটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, একটা হচ্ছে পাঁচশো গ্রামের হচ্ছে টাইলস ক্লিনার অথবা আপনার হচ্ছে বেচিং ক্লিনার, আর একটা হচ্ছে পাঁচশো গ্রামের টয়লেট ক্লিনার।
হুম,
এই যে তিনটা পণ্যের একটা প্যাকেজ, এই প্যাকেজটা বা খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছ থেকে এটা কিনতে পারছে মাত্র যে সাতষট্টি টাকায়, যে আপনার সত্তর টাকা মাত্র কেনা পড়বে।
আচ্ছা, সাত,
দেখেন এখানে কি কি আছে, মানে একটা আজব ব্যাপার যে এখানে দেখেন তিন প্যাকেট হচ্ছে নুডলস, বাজারে খুচরা কিনতে গেলে মিনিমাম ষাট টাকা, দুই প্যাকেট হচ্ছে ভার্মিচিলি সেমাই, বাজারে কিনতে গেলে মিনিমাম চল্লিশ টাকা, একশো টাকা সেমাই নুডলস।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা একটা চায়না প্লাস্টিক ঝুড়ি, যেটা খুচরা মূল্য চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, সঙ্গে হচ্ছে বিশ টাকার হচ্ছে একটা নুডলস খাবার বাটি, তিরিশ টাকার হচ্ছে একটা গোসল মগ।
আচ্ছা আচ্ছা,
তো আপনার একশো নব্বই টাকার দেখেন আট আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনাদের কেনা পড়বে, যে দেখেন লেখাই আছে সত্তর টাকা পনেরো পয়সা আপনাদের কেনা পড়বে।
হুম,
আর এইটা কিন্তু আপনারা বিক্রি করবে, আমাদের যে কাস্টমাররা আছে তারা বিক্রি করবে হচ্ছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঁচাত্তর গ্রামের ফিল সাবান, সতেরো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়বে, বডি প্রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হচ্ছে বিক্রি বিক্রি প্রাইস, কিন্তু খুচরা বিক্রি পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সায়, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, এবং এইটা বাংলাদেশের টেলিভিশনে বিজ্ঞাপন নাই এমন যে সমস্ত পণ্য আছে তার মধ্যে এটা সেরা।
হ্যাঁ, সতেরো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়বে। আচ্ছা, এটা খুব পঞ্চাশ পঞ্চাশ টাকা। হুম,
এরপরে হচ্ছে সত্তর গ্রামের যে আমাদের কাছে সাবানটা, এটার দাম হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা।
আচ্ছা,
ডিশওয়াশ বার যেটা দেখছেন যে এইটা হচ্ছে ডিশওয়াশ বার হচ্ছে তিনশো গ্রামের, তিনশো গ্রামের জি তিনশো গ্রামের এটা ডিশওয়াশ বারের আপনার প্রতি পিসের প্রাইস হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা হচ্ছে আপনাদের কেনা পড়বে প্রতি পিস।
হ্যাঁ, তিনশো গ্রামের বড়টা। আচ্ছা, আঠারো টাকা পিস,
আর এটার বডি প্রাইস হচ্ছে প্রতি পিস হলো আপনার দেয়া আছে দেখেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্রতি পিস, অন্যান্য দোকানে বিক্রি হয় চল্লিশ টাকা, আপনার কেনা পড়বে হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা।
চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এটা কেনা পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ গ্রাম পনেরো টাকা তিরিশ পয়সা, বডি প্রাইস দেওয়া আছে বোধহয় বত্রিশ টাকা, বত্রিশ টাকা হচ্ছে আপনার খুচরা বিক্রি, আপনার কেনা পড়বে অর্থাৎ অর্ধেকেরও কমে আপনার কেনা পড়বে।
আচ্ছা, হুম,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একশো গ্রামেরটা, এইটা আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র পাঁচ ছয় টাকা তিরিশ পয়সা, জি এটা হলো খুচরা বিক্রি আছে পনেরো টাকা।
একশো গ্রাম ছয় টাকা তিরিশ পয়সা মাত্র, মাত্র ছয় টাকা তিরিশ পয়সা কিনবেন এটা,
হ্যাঁ, আর এটা আপনার আশি পয়সার, আপনার হাতে যেটা আছে ওইটার দাম আরো কম, পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা।
আরো কম।
আমরা শুনেন, আমাদের কাছে যে প্রত্যেকটা পণ্যের দাম বাংলাদেশের সব থেকে কম পাবেন, এই পণ্যগুলো যারা উৎপাদন করতেছে তাদের থেকেও কম পাবেন। এটার কারণ হচ্ছে আমরা হচ্ছে একটা ফ্যাক্টরি যতটুকু মাল উৎপাদন করে, দশটা ওয়্যার হাউস যতটুকু মাল বিক্রি করে, আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়ায় একা সেই পরিমাণ মাল কিন্তু আমরা বিক্রি করি, যার কারণে আমরা পণ্যটা হিউজ পণ্য কেনার কারণে পণ্য ক্রয়ের সময় একটা ছাড় পাই। আবার ম্যাক্সিমাম কোম্পানিতে আমাদের দাদন দেওয়া আছে টাকা, যাতে আমাদের পণ্যের দাম কম ধরে, এবং ওই কম দামটাও কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করে দিই, যেন আমরা সর্বনিম্ন দামে পণ্যটা বিক্রি করতে পারি, আমাদের বিজনেস যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়।
আচ্ছা, কম রাখে।
এটার জন্য কিন্তু আমরা এই সুবিধাটা দিয়ে যাচ্ছি। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে এই প্যাকেজ ব্যবসার জনক। তিরিশ বছর ধরে আমাদের ব্যবসায়িক আইডিয়া, বিশ বছর ধরে আমরা উদ্যোক্তা তৈরি করছি, তিরিশ বছর ধরে আমরা নিজেরা করছি, বিশ বছর ধরে এই ব্যবসাটা উদ্যোক্তা আমরা তৈরি করছি।
হুম।
আমাদের কাছ থেকে এই পর্যন্ত হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে। আর আমাদের কাছে দশ হাজার টাকা নিয়ে শুরু করেছিল, এখন কোটি কোটি টাকার মালিক। এইরকমের অনেক নজির বাংলাদেশের আনাচে কানাচে আছে। অর্থাৎ যারা ভিডিওটা দেখছে, যারা এখন এই ব্যবসার সঙ্গে জড়িত আছে, হয় তার মহাজন অথবা তার উপরের মহাজন অথবা তার উপরের মহাজন অথবা যে মালটা তৈরি করছে, গিয়ে দেখবেন তাদের ব্যবসা শুরু ছিল শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠিক আছে? তো এটার সঙ্গে আমাদের আপনি যেমন টয়লেট ক্লিনারটা পাবেন, এই যে পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, খুচরা দাম একশো বিশ টাকা, এইটা আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র উনত্রিশ টাকায়, মাত্র উনত্রিশ টাকায় কিনতে পারবে।
হুম। উনত্রিশ টাকা। আচ্ছা।
এইটা হচ্ছে আপনার এই যে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ হচ্ছে আপনার এটা তো প্রেস করা, তো আপনার এই যে এই হ্যান্ড ওয়াশটা খুচরা বিক্রি হচ্ছে আশি টাকা, এইটা আমাদের কাছ থেকে কিনতে পারবে একশো টাকা হলো খুচরা বিক্রি, আমাদের প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ টাকা আমাদের কাছে কিনতে পারবে।
হুম। একশো টাকা। তেত্রিশ টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে এই যে ডিশ ওয়াশটা দুশো পঞ্চাশ গ্রামের, এইটা আপনার হচ্ছে বডি প্রাইস হচ্ছে আশি টাকা, এইটা আমাদের কাছে কিনতে পারবে মাত্র হচ্ছে উনিশ টাকায়।
উনিশ টাকা। আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এইটার একশো টাকা হচ্ছে পাঁচশো গ্রামেরটা, এইটা আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র উনত্রিশ টাকায়।
হুম। আচ্ছা।
তো আপনার হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আপনি জিজ্ঞাসা করেছিলেন যে কি কিভাবে ব্যবসা করতে পারবেন, পাঁচ ভাবে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, পাঁচ ধরনের ব্যবসা।
পাঁচ ধরনের ভাবে আপনারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে পাঁচ ভাবে ব্যবসা করতে পারবেন।
যেমন?
একটা হচ্ছে আমরা সাজিয়ে দিব বিভিন্ন প্রকার প্যাকেজ, যেটা আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে মাইকে আমরা রেকর্ডিং দিয়ে দিব, আপনাকে লোক ডাকা লাগবে না, মাইকেই ডেকে নিয়ে আসবে যে ভাই আমাদের কাছে এই এই জিনিসগুলো বাজারে কিনতে গেলে দুশো টাকা লাগতো, আমার কাছে পাচ্ছেন একশো টাকায়।
প্যাকেজ।
মানুষ আসবে, দেখবে, কিনবে, কারণ মানুষ যেটা দেখতেছে আমি দোকানে কিনতে গেলে এখনই আমার দুশো টাকা লাগবে, এই গাড়িতে পাচ্ছি একশো টাকায়, মানুষ কিনবে, যদি ব্যবহার উপযোগী হয়, পণ্য ভালো হয়, আবারও কিনবে, আবারও কিনবে। আর আমাদের প্রত্যেকটা পণ্য কিন্তু মানি ব্যাক গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি, যে পণ্য যদি ব্যবহার করে ভালো না হয় ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবে। এই ধরনের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করা হয়, প্রত্যেকটা পণ্য বিএসটিআই অনুমোদিত। এই জন্য মানুষ আসবে, দেখবে, নিবে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো এক আইটেম হচ্ছে প্যাকেজ করে আপনি বিক্রি করতে পারবেন।
হুম।
দুই হচ্ছে আমাদের যেমন এই যে ডিশ ওয়াশ বার, তারপরে আপনি এই সাবানগুলো, তারপরে আপনার এই যে সাহা হচ্ছে, এই যে শাহ সুপার ওয়াশ, এই ডিটারজেন্ট পাউডারটা, এইটা আপনি বাংলাদেশে যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার আছে, আমি নাম বললাম না, নাম তো বলা যাবে না, কোনো কোম্পানির নাম ধরে বলা ঠিক না, নাম বললাম না, যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার আছে ওপেন চ্যালেঞ্জ করে তার সঙ্গে এটা আপনি ব্যবহার করবেন এবং বিক্রি করবেন।
হুম। এটা কোয়ালিটি কেমন? হুম হুম
কোনো কমপ্লেন আসলে আমরা কমপ্লেন নিব, কোনো কমপ্লেন আসলে আমরা ওইটা দায় দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা হচ্ছে আপনার যেমন এই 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 পাউডারটা, তারপরে হচ্ছে আপনার এই যে ফিল সাবানটা, তারপরে যে ডিশওয়াশ লিকুইডটা, আমাদের ফুড আইটেমের মধ্যে যেমন আপনার হচ্ছে শ্যামাই, নুডলস, তারপরে হচ্ছে আপনার লাচ্ছা শ্যামাই, পাস্তা চিপস, তারপরে লিচি, এইগুলা দিয়ে আপনার আমাদের আদার্স টুথপেস্ট আছে, টুথব্রাশ আছে, বল পেন আছে, চিরুনি আছে, এই আইটেমগুলো দিয়ে আপনারা চাইলে দোকানে দোকানে পরিবেশক সিস্টেমে, ডিলার সিস্টেমে দোকানে দোকানে অর্ডার কেটে কিন্তু আপনি পণ্যগুলো বিক্রি করতে পারবেন। রেডি সেল, যদি আপনি রেডি সেল করতে পারেন আপনার ব্যবসা পণ্যের দাম অনেক কম হয়ে যাবে। আমাদের লাইটের আইটেম আছে, এগুলা দিয়েও কিন্তু আপনি পরিবেশক সিস্টেমে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম
তো এইগুলা সহ আপনি টোটাল আপনি এই এই দুটা সিস্টেম বিজনেস করতে পারবেন। তিন নাম্বারটা হচ্ছে আপনি আপনার যদি একটা দোকান থাকে, আপনার একটা দোকান আছে, দোকানের সামনে একটা ছোট একটা চৌকি দিয়ে আপনি একটা স্টল সাজিয়ে একটা পোর্টেবল বক্স দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। চার নাম্বারে আপনি যদি দেখা গেছে তিন থেকে পাঁচটা মহিলা টিম করেন, যে আপনি একটা প্যাকেজ করে দিলেন, যেমন বাংলাদেশে এখন মানে ধুমচে বিক্রি হচ্ছে এই সাবানটা, মানে সাবানটা হচ্ছে চারটা সাবান, দাম হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
মেয়েরা চারটা সাবান নিয়ে বিক্রি করছে একশো টাকায়, একশো টাকায়।
একশো টাকা।
তো যারা আমাদের কাছ থেকে, যারা আমাদের উদ্যোক্তা, তাদের তো চারটা সাবান কেনা হচ্ছে সত্তর টাকা, তো তারা দেখা গেছে ওই মেয়েদের দিচ্ছে যে আশি টাকা, মেয়েরা বিক্রি করে আসছে একশো টাকা।
হুম
তা মেয়েরা দেখা গেছে যে গিয়ে আপনার পঞ্চাশ সেট মাল বিক্রি করছে, একটা মেয়ের পঞ্চাশ সেট মাল বিক্রি করলে এক হাজার টাকা লাভ হয়ে যায়, বিশ সেট মাল বিক্রি করছে। তো একটা মেয়ে যদি চারশো টাকা যদি দৈনিক সেলস করে এসে পায়, মেয়েদের জন্য কিন্তু এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
আপনিও যদি পাঁচটা মেয়ে এইভাবে সেট করতে পারেন যে আপনি প্যাকেজ করে দিলেন যে ডোর টু ডোর গিয়ে রেডি সেল করবে, তারা পাঁচটা মেয়ে যদি একশো প্যাকেজ মাল বিক্রি করে আসে, আপনি যদি তাদের কাছে দশ টাকা করে প্যাকেজে লাভ করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিন এক হাজার টাকা লাভ, মাসে তিরিশ হাজার টাকা ওই সেক্টরটা থেকে আসবে শুধু আপনার।
আচ্ছা হ্যাঁ।
এইটা ছাড়াও আপনি অনলাইনে এই ব্যবসাটা করতে পারবেন, অথবা কোথাও মেলা হচ্ছে, কোথাও যে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেইখানে গিয়ে একটা স্টল সাজিয়েও কিন্তু আপনি এই প্রোডাক্টটা আপনি কিন্তু সেলস করতে পারবেন। তো এইরকমের পাঁচভাবে আপনারা আমাদের এই ব্যবসাটা, আমাদের যতগুলো পণ্য আছে এই পণ্যগুলো নিয়ে আপনি কিন্তু করতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু যে প্লাস্টিকের যে পণ্যগুলো ছয় টাকা দশ পয়সা মাত্র, এই ঝুড়িটা আপনার কেনা পড়বে হলো মাত্র ছয় টাকা দশ পয়সা, চার গামলা মাত্র হচ্ছে চোদ্দ টাকা, চোদ্দ টাকা মাত্র কেনা এই চার গামলাটা, ঝুড়িটা চোদ্দ টাকা কেনা।
হুম আচ্ছা আচ্ছা, চোদ্দো টাকা।
এই এই যে আপনার চায়না ঝুড়িটা, এইটা কেনা হচ্ছে চোদ্দ টাকা। প্লাস্টিক মগ, এটা যে তিরিশ টাকা হচ্ছে খুচরা বিক্রি, এটা কেনা মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা মাত্র।
হুম
এই যে দেড় লিটারের যে মগগুলো, এটা কেনা।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন তিরিশ লিটারের গামলা, এইটা কেনা মাত্র উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা হচ্ছে আপনার এটা কেনা পড়বে। তো এইগুলা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারি বিভিন্ন দোকানে সেলস করতে পারবেন, প্যাকেজের মধ্যেও বিক্রি করতে পারবেন। এর একটা গামলা আপনি মিনিমামও যদি বিক্রি করেন খুচরা, তাও আপনি ষাট থেকে সত্তর টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন। এটা কিন্তু দোকানে বিক্রি একশো টাকা। তো আমাদের এই প্লাস্টিকের আইটেমগুলো আমরা বিভিন্ন প্যাকেজের সঙ্গে দিয়ে থাকি।
হুম হুম হুম।
তারপরে আপনি যদি চান এগুলো প্লাস্টিক আইটেমগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। প্লাস্টিক আইটেমের মধ্যে আমাদের কাছে আরও আপনার সকল সাইজের বালতি পাবেন, যেমন পাঁচ লিটার, দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, ত্রিশ লিটার পর্যন্ত বালতি পাবেন। এই বড় ঝুড়িগুলো পাবেন, চামচ, আপনার মাজনি, আপনার নুডলস চাকনি, আপনার হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপরে আপনার সাবান কেস, এই আইটেমগুলো আমরা প্যাকেজের সঙ্গেও দেই। কেউ যদি মনে করে আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়াল কিনবে, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবে। ফুড আইটেম হচ্ছে আমাদের কাছে পাবে হচ্ছে এই যে আপনার noodles, stick noodles, instant noodles, এগুলো এগুলো পাবে আপনার।
হুম।
তারপর হচ্ছে সেমাই পাবে আপনার ভাজা ভার্মিচিলি ভাজা সেমাই, লাচ্ছা সেমাই, এই যে ইনস্ট্যান্ট নুডলস, তারপর হচ্ছে আপনার পাস্তা চিপস, তারপর হচ্ছে লিচি। এই এই আইটেমগুলো আমাদের কাছে ফুডের এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সারা বাংলাদেশে পরিবেশক সিস্টেমে ব্যবসা করতে পারবেন। কারণ আমরা যে দামে আপনাদেরকে দিব, ফ্যাক্টরি দিবেন দিবেন আপনাদেরকে এই দামে। টুথব্রাশ আমরা প্যাকেজের সঙ্গেও দিই, আমাদের কাছে খুচরাও নিতে পারবে। তারপরে মশার কয়েলগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে। এরপরে আপনার হচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট, এই টুথপেস্টটা বর্তমানে কিন্তু আপনার হচ্ছে টেলিভিশনেও বিজ্ঞাপন আছে, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে সামনে শীত আসতেছে, ব্যাপক চলে হচ্ছে এই এই স্যান্ডেলগুলা, তিন জোড়া স্যান্ডেল একশো টাকা, এইটা ব্যাপক চলে।
স্যান্ডেল, আচ্ছা
এবার স্যান্ডেল দিয়ে আমাদের চারটা পাঁচটা প্যাকেজও সাজানো আছে।
আচ্ছা।
তারপরে আমাদের যে খাতার আইটেমগুলা, যে তিনটা খাতা একশো টাকা, বাহাত্তর টাকা কেনা পড়ে একশো টাকা বিক্রি। তারপরে যে আমাদের তোয়ালেগুলা বত্রিশ টাকা কেনা পড়ে একশো বিশ টাকা খুচরো দাম, এগুলা দিয়ে আমাদের প্যাকেজ করা আছে। প্রত্যেকটা প্যাকেজ ডিসপ্লের ওইখানে সাজানো আছে আমাদের। তো এটা হলো আমাদের আদার্স আইটেমগুলা। এটা ছাড়াও আমাদের আরও আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের লাইটের আইটেম। আপনাকে আমাদের স্টোরগুলা দেখাই। বাংলাদেশের সব থেকে বড় স্টোর হচ্ছে আমাদের। এ দেখেন, এখানে আমাদের শুধুমাত্র রয়েছে হলো সাবান আর ডিশওয়াশ বার। এই রুমটাতে শুধু সাবান, ডিশওয়াশ বার আর ডিটারজেন্ট। এই রুমটাতেও সাবান, ডিশওয়াশ বার, ডিটারজেন্ট। এইখানে হচ্ছে আমাদের ওয়্যার হাউস, এখানে আমাদের সমস্ত প্রকার লাইট তৈরি হয়। এখানে সব লাইটের কাঁচামালগুলো এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, লাইট তৈরি হয়।
শুধু আমাদের এখানে, হ্যাঁ, শুধু লাইট তৈরি হয়। আমরা নিজেরা লাইট, আমাদের আরও কারখানা রয়েছে লাইটের, এখানে আমরা স্বল্প পরিসরে লাইটগুলো তৈরি করি। আমাদের এটা ছাড়াও আরও কয়েকটা কারখানা আছে আমাদের। এটার পাশাপাশি এখানে হচ্ছে আমাদের এই রুমটাতে শুধু আমাদের থাকে হচ্ছে শ্যামাই, নুডলস আর লিচুগুলা। শ্যামাই, নুডলস, লিচু এইটা থাকে আমাদের এই রুমে। এখন অল্প পরিমাণ মাল আছে, হয়তো আজকে আজকে রাত্রেও মাল নামতে পারে। এই রুমেও আমাদের শুধু নুডলস থাকে। ওই ওই রুমে এক কোম্পানি থাকে, এই রুমে এক কোম্পানি থাকে, শুধু নুডলস। এইখানে আমাদের প্লাস্টিকের ওয়্যার হাউস, প্লাস্টিক এবং জুতা, শুধু আমাদের প্লাস্টিক এবং জুতা এখানে থাকে। এই রুমে হচ্ছে আমাদের আপনার যে লাইটের কাঁচামাল, লাইটের কাঁচামাল, প্লাস্টিক আইটেমগুলো সব এখানে থাকে। লাইটের কাঁচামাল এবং প্লাস্টিকের আইটেম আমাদের এই রুমে থাকে। পাশাপাশি সকল প্রকার লাইট, সকল প্রকার লাইট আপনার একদম নন গ্যারান্টি থেকে শুরু করে আমাদের ছয় মাসের গ্যারান্টি প্রোডাক্ট হচ্ছে এই যে শরীফ গোল্ড, আমাদের ছয় মাসের গ্যারান্টি প্রোডাক্ট, এটা হলো টি শেপ। এরপরে হচ্ছে শরীফ ডায়মন্ড, এটা হচ্ছে আমাদের এক বছরের গ্যারান্টি প্রোডাক্ট, ছয় মাসের হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা।
এক বছরেরটা হচ্ছে লাবিব, এটা হচ্ছে আমাদের আপনার এক বছরের গ্যারান্টি প্রোডাক্ট।
হুম।
আর হচ্ছে এটা হলো বুশরা, এটা হলো দুই বছরের গ্যারান্টি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, একদম তিরিশ ওয়াট পর্যন্ত সিরিজ আছে। এটার পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত টোটাল সিরিজ আছে। এটা ছাড়াও non guarantee A C D C L E D light, A C D C L E D light যেটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। তারপরে হচ্ছে আপনার এই যে আপনার বিভিন্ন প্রকার কালার লাইট, চার পাখা লাইট, তিন পাখা লাইট, পাঁচ পাখা লাইট, তারপরে ডিজে লাইট, তারপরে আপনার যত প্রকারের লাইট আছে, জেনারেল লাইট যা আছে সবগুলো, এই যে হারিকেন লাইট, আর জিবি লাইট, এই সব ধরনের লাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যে সমস্ত ইলেকট্রিক দোকানদাররা সারা বাংলাদেশে আছেন তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন এবং বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, এবং যেটা গ্যারান্টি দিয়ে দেবো ওইটা গ্যারান্টি থাকাকালীন যদি ছয় মাসের মাল আপনি ছয় মাসের মধ্যে কেটে গেলে আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, এক বছরের মাল এক বছরের মধ্যে কেটে গেলে রিটার্ন দিতে পারবেন, দুই বছরের মাল দুই বছরের মধ্যে কেটে গেলে রিটার্ন দিতে পারবেন। আমরা গ্যারান্টি যেটা দিয়ে দেবো সেটা গ্যারান্টি দিয়ে দিব, যেটা নন গ্যারান্টি ওটা তো গ্যারান্টি নাই, কিন্তু গ্যারান্টিটা গ্যারান্টি দিয়ে দিব।
হুম।
তো আমরা এটা হচ্ছে আমাদের লাইটের ডিসপ্লে সেন্টার, আর আমাদের লাইটের কারখানা তো আলাদা জায়গায় আছে। এই পণ্যগুলা, এই পাঁচটা আইটেম আপনাকে কি কি দেখাইছি, যে আমাদের টয়লেটিজ আইটেম, সাবান টয়লেটিজ, তারপরে হচ্ছে আমাদের প্লাস্টিকের আইটেম, তারপরে হচ্ছে আমাদের ফুড আইটেম, তারপরে হচ্ছে আমাদের আদার্স আইটেম এবং লাইটের আইটেম।
হ্যাঁ।
আর এই আইটেমগুলো দিয়ে আমরা এমন প্যাকেজ আপনাদেরকে করে দিব, বাজারে কিনতে গেলে যে আইটেমগুলো দুইশো টাকা লাগবে, এই যে আপনার এখানে যে প্যাকেজগুলো সাজানো আছে আমি আগেও দেখাইছি, আবারও আপনাকে আবারও একটু দেখাই দুই একটা। এই যে এটা দেখেন দুইটা নুডলস, আমি একটু বের করেই দেখাই আপনাকে, যে এখানে দেখেন আট আইটেমের যে প্যাকেজটা একটু বের করে দেখাই, এখানে কি কি আছে, কি পাবে কাস্টমার আট আইটেমে।
হুম।
এই যে একটা চামচ পাবে, কাঁটা চামচ বিশ টাকা, একটা বাটি পাবে বিশ টাকা, আপনার হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস পাবে একশো টাকা, তাহলে একশো চল্লিশ টাকা, সঙ্গে তিরিশ টাকার একটা নুডলস চাটনি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটাই কিন্তু শাক সবজি ফলমূলও কিন্তু এটা ওয়াশ করতে পারবে, রাখতে পারবে সুন্দর করে।
আচ্ছা।
এই একশো আশি টাকার দেখেন আট আইটেম পণ্য, এই যে একশো চল্লিশ আর এই যে চল্লিশ, একশো আশি টাকার আট আইটেম পণ্য কিনবে মাত্র কত? কিনবে হচ্ছে মাত্র দেখেন বাষট্টি টাকা পঁচিশ পয়সায়, বিক্রি করবে হচ্ছে একশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তো পঞ্চাশ প্যাক, তার যদি পঞ্চাশ মানে পঞ্চাশ পিস যদি বিক্রি করে একটা অটো গাড়িতে, পঞ্চাশ পিস বিক্রি করলেও দেখেন আপনার প্রতিদিন সতেরোশো থেকে আঠারোশো টাকা লাভ, প্রতি মাসে সে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা কিন্তু প্রফিট করতে পারবে। তো যারা বলেন যে বিক্রি করে দেখছেন, অনেকে বলে যে ভাই বিক্রি করে দেখছেন, বিক্রি করে দেখাই দিয়ে আসবো আমরা।
বাহ। হুম।
আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. সহজে যদি বলেন যে টিকাটুলি তেল পাম্পের পাশে এখানে যে লিলি পার্ক যে কমিউনিটি সেন্টারটা আছে, চাইনিজ রেস্টুরেন্ট, ওইটার পাশেই একটা আপনার হচ্ছে সুন্দরবনের বুকিং কাউন্টার আছে। সুন্দরবনের বুকিং কাউন্টার যে বিল্ডিংটায় অবস্থিত, বিল্ডিংটার নাম হচ্ছে ফেরদৌস ভবন। এই বিল্ডিংয়ের দোতলায় পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস।
অনেকে তো ঢাকার বাইরে থাকে, নোয়াখালী, বরিশাল, সিলেট, আসতে পারবে না, এক্ষেত্রে তারা কিভাবে নিবে মাল?
এই ক্ষেত্রে তো আমাদের যে আপনার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের কোম্পানিতে সরাসরি যোগাযোগ করবে। যোগাযোগ করলে তারা যে মাল নিতে চাইবে সেটা বিল যেটা আসবে ওটা ব্যাংকে দিয়ে দিতে হবে। ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে আমরা তাদেরকে মাল সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।